পাগল পথিক, কাজী নজরুল ইসলাম। এ কোন পাগল পথিক ছুটে এলো বন্দিনী মার আঙিনায়, ত্রিশ কোটি ভাই মরণ হরণ গান গেয়ে তার সঙ্গে যায়। অধীন দেশের বাঁধন বেদন কে এলো রে করতে ছেদন, শিকল দেবীর বেদির বুকে মুক্তি শঙ্খ কে বাজায়। মরা মায়ের লাশ কাঁধে ওই অভিমানী ভাইয়ে ভাইয়ে, বুক ভরা আজ কাঁদন কেঁদে আনলো মরণ পারে মায়ে। পণ করেছে এবার সবাই, পর দ্বারে আর যাব না ভাই, মুক্তি সে তো নিজের প্রাণে, নাই ভিখারির প্রার্থনায়। শাশ্বত সে সত্য তারি ভুবন ভরে বাজল বেরি, অসত্য আজ নিজের বিষেই মরল তার নাইকো দেরি। হিংসুকে নয় মানুষ হয়ে আয় রে, সময় যায় যে বয়ে, মরার মতন মরতে ওরে মরণ ভীতু কজন পায়। ইসরাফিলের শিঙা বাজে আজকে ঈশান বিষান সাথে, প্রলয় রাগে নয় রে এবার ভৈরবীতে দেশ জাগাতে। পথের বাধা স্নেহের মায়ায় পায় দোলে আয়, পায় দোলে আয়, রোদন কিসের আজ যে বোধন, বাজিয়ে বিষান উড়িয়ে নিশান আয় রে আয়।